ও গো প্রভু মোরে, ও প্রভু মোরে জাগো গো প্রভু মোরে, ওরে জাগো জাগো ও প্রাণনা, ও তুমি কতই নিদ্রা যা, অতি অভাগিনীর ডাকে প্রভু উঠে সারা দাও প্রভু মোরে। ও মোর অন্ন হইল খর খর, ও মোর ব্যঞ্জন হইল বাসি, আবার ঘন আওতা গাভীর দুধে দেখো উড়ে পড়িল মাছি প্রভু মোরে। ও যে এতবার কহিন প্রভু, ও দেখো নিশি হইল ভোর, আবার বসন্তের কোকিলা বৃক্ষে করিতেছে রোদ প্রভু মোরে। মোরে জাগো গো প্রভু মোরে, জাগো গো। তুমি যখন জাগলে না তবে তোমায় আর জাগাবো না, যখন তুমি নিদ্রা ভঙ্গ হবে ঠিক সেই সময় তোমার সেবা দেব।
জননী বলতে পারো, জননী বলতে পারো, আজ ওই নিশ্চিদ্র লৌহ বাসর ঘরে আমি কেমন করে প্রবেশ করব? বেহুলা মাউলি যে এখনো নিদ্রায় নিদ্রিত হয়নি মা।
নাগিনী, বেহুলা বালি এখনো জাগ্রত রয়েছে।
বলো জননী। হ্যাঁ জননী।
বাসরে তুমি একটু অপেক্ষা করো। সারাটি চম্পানিতে দিলাম সুখের নিদ্রা, আর বেহুলার নয়নে দিলাম আমি কাল নিদ্রা।
ওই আমার ঘুমি যেন না আসে গো নয়নে, ঘুমি যেন না আসে আমার ঘুমি যেন না। আমি জানি না, শুনতে পাচ্ছি না। ওই না জাগো জাগো ও গো প্রাণ না, তুমি জাগো জাগো ওগো প্রাণনাথ, অভাগিনীর স্বামী রে হায় হায়, ঘুমে যেন না আসে গো নয়নে, ঘুমে কেনই বা আসে গো নয়নে, ঘুমে কেনই বা আসে। সাক্ষী থেকো চন্দ্র সূর্য আরো বসুমাতা, সাক্ষী থেকো বটবৃক্ষ আরো তরুলতা। বাসর এসে যত দেবগণ, সকল দেবগণকে সাক্ষী রেখে আজ নিদ্রা জ্বালা সইতে না পেরে স্বামীর চরণ তলেই আমি নিদ্রায় গেলাম। জয় মা মনসা।
এই তো জননী,
নাগিনী, আজ দেখো বেহুলা বালি,
আমি প্রবেশ করব বাসরি ঘরে। এ কি? তবে বেহুলা বালি লক্ষিন্দর যে পালঙ্কের উপরে রয়েছে, আমি পালঙ্কের উপরে চাপবো কিভাবে? ওই তো দেখা যায় যেন বেহুলা বালির কেশ ধুলাই গোড়াগড়ি যাই, কেশের দ্বারাই আমি পালঙ্কে চেপে বসবো। না, ও গো জননী, আজ তুমি একটি মাতা হয়ে একটি কন্যার সাথে তুমি এমন করতে পারলে জননী।
নাগিনী,
জননী,
এত গো কহুনো বাণী নিশি হইল ভোর, বাসর ঘরে না উঠিল, এখনো কান্নার রোল।
জননী, তুমি জানো জননী, আজ যদি আমি লক্ষিন্দরকে দংশন করি, আমি যে আজ থেকে একটি পাপী হয়ে যাব। আমি কেমন করে দেখাবো মুখ?
তবে শোন বেটি নাগিনী, বালাকে দংশিলে হইবি পাপিনী, বালাকে দংশিলে মনে পাস্তু, সর্পের আগে কি করে তুই দেখাইবি মুখ?
জননী, তবে বলতে পারো জননী, বলতে পারো, লক্ষিন্দরকে আমি সত্যই দংশন করিব। তবে লক্ষিন্দরের দেহ যে পবিত্র দেহ, সেই পবিত্র দেহতে আমি কেমন করে ছোবল দেব জননী?
বাসরে রয়েছে স্বর্ণ প্রদীপ, প্রদীপে রয়েছে ঘিয়ের বাতি। তুমি তোমার লেজ দিয়ে পবিত্র দেহের মধ্যে ছিটিয়ে দেবে, পবিত্র দেহ অপবিত্র হয়ে যাবে।
আলো
পদতলে বসে থাকবে, যদি কোনো অপরাধ পাও তাকে দংশন করবে, নইলে নিশি প্রভাত হয়ে গেলে ফিরে আসবে তুমি আমার সিজুয়া ধামে। এই সামান্য সুযোগে আমি আমার শরীরের ময়লা দিয়ে লৌহ বাসর ঘরে মশা পাঠিয়ে দিলাম। নাগিনী বসেছে পদতলে, যখনই মশা কামড় দেবে মস্তকে মারিবে লাথি, সেই সুযোগে করবি দংশন।
মাগো, তোমার লীলা বুঝা বড় দায়ী মা। তবে আজ যেন সারাটি সারাটি লোহবাসুর ঘরই লক্ষিন্দরে বেহুলার রূপের ছাটায় আলো আলোকিত হয়ে পড়েছে। আমি কেমন করে দংশন করব চাঁদপুত্র লক্ষিন্দরকে? ওরে লক্ষিন্দর বাবা, একটিবার জেগে যা বাবা, নিশি হইলে ভোরে আমি পুনরায় ফিরে যাব বাবা, আমি যে তোকে দংশন করব না বাবা। ওই আমি কেন সত্য করেছিলাম ওই না পদ্মাবতীর সহনে রে, ও আরে ও লক্ষিন্দর বেহুলা, ও ও তোরা, আমি কেমন করে দংশন করিব? ওই না বালিয়ারে ধুলা হালো রে, ও আরে ও লক্ষিন্দর বেহুলা, একটিবার জেগে যা, আর নিশি হোক ভোর হইলে আমি পুনরায় ফিরে যাব। একবারে জাগো জাগো ও লক্ষিন্দর, ওই না জেগে কথা বলো রে, ও আরে ও। আরে জাগো জাগো ও বেহুলা, ওই না জেগে বন্দি কহর রে, ও আরে ও। বেহুলা একটিবার জেগে যা, একটিবার জেগে যা বেহুলা। ওরে ওরে রূপের অহংকারী নারী, এতবারই করে তোকে জাগালাম, তবে তুই জাগলি না। তবে কি তুই জানিস না আমি যদি তোর স্বামীকে দংশন করি তোর স্মৃতির সিঁদুর যে মুছে যাবে রে বেহুলা। ওই না লক্ষিন্দরের মস্তরে সনে যেন জোড়া লাগে গেল রে, ও আরে ও। ওরে ওরে বানিয়া কুলের নিচু জাতি, আজ তুই আমার লেজে মেরেছিস লাথি, সেই অপরাধে তোকে আমি না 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 না।
আজ লক্ষিন্দরে বেহুলা আমার পুত্র কন্যার সমাতুল্য। আজ যদি লক্ষিন্দরকে দংশন করি তবে আজ থেকে আমার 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 মাতার কোনো প্রমাণ থাকবে না। না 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 না, আমি লক্ষিন্দরকে দংশন করব না। ওরে লক্ষিন্দর বাবা, আর তুই আমায় আঘাত করিস না বাবা, আমি তোকে দংশন করব না বাবা। ওই না এক লাথি মারলি লোখাই আমার লেজের ওই উপরে রে। ও ওরে ওরে বানিয়া কুলের নিচু জাতি, আজ তুই দ্বিতীয়বারে মোরে বক্ষে মেরেছিস লাথি। সাক্ষী থাকো চন্দ্র সূর্য, আজ আমি চাঁদ পুত্র লক্ষিন্দরকে না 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 না, আজ যদি আমি লক্ষিন্দরকে দংশন করি, একটি নারী হয়ে আর একটি নারীর মস্তকের সিঁদুরে কিভাবে মুছে দেব আমি? না না না, আমি লক্ষিন্দরকে দ্বিতীয়বারের মতন ক্ষমা করলাম। ওরে লক্ষিন্দর, দ্বিতীয়বারের মতন তোকে আমি ক্ষমা করলাম বাবা, আমায় আর আঘাত করিস না। নিশি ভোর হইলে আমি পুনরায় ফিরে যাব বাবা। ওই না দুহুয়ো লাথি মারলি লোখাই আমার বখের ওই উপহরে রে। ও আরে ও, আর কবু নাহি দংশন করিব। ওই না বানিয়ারে দুহুলা হালো রে। ও আরে ও, ওরে ওরে বানিয়া কুলের নিচু জাতি, এক একটি করে তিনটি বারে মোর মস্তকে মেরেছিস লাথি। সাক্ষী থাকো চন্দ্র সূর্য, সাক্ষী থাকো মনের পশু পাখি কীট পতঙ্গ, সাক্ষী থাকো 33 কোটি দেবতাগণ। চাঁদ পুত্র লক্ষিন্দর আমার মস্তকে মেরেছে, তাই সেই অপরাধে চাঁদ পুত্র লক্ষিন্দরকে দিলাম আমি চিরতরের জন্য বিদায়।
একে আজ বাবাদের কষ্ট করে যেন কিছু খবর বেরিয়েছে। আমি যেন বেশি জ্বালা সহ্য করতে পারছি না। ওগো বেহুলা, তুমি একটিবার জাগো না গো, তুমি একটিবার জাগো না। আমি যেন বেশি জ্বালা সহ্য করতে পারছি না বেহুলা, আমি যেন বেশি জ্বালা সহ্য করতে পারছি না। ওই না জাগো বালি হচ্ছে চেতন গো, জাগো ও গো বালি, ওনা জাগো বালি হচ্ছে গো, ওই না জাগো বালি জ্বালাও বাতি, ওই না আর বায়াছে কত রাতি রে, ওই না বাতি জ্বালালে যদি বাঁচে মোর প্রাণ গো। ওগো বেহুলা, ওই না পাও হইতে দেখো বিশ্ব, ওই না বক্ষতেও উঠিল আরো, ওই না বিষের জ্বালাই সইতে না পারি গো, ওই না কোথায় আছো প্রাণের মাতা, তোমরা এসে করো দেখা, ওই না বিষের জ্বালাই সইতে না পারি গো। আহ ওগো বেহুলা, তুমি একটিবারে জাগো না গো, আমি আর বিষের জ্বালা সহ্য করতে পারছি না বেহুলা। কেউ যেন আমার কথা শুনতে পারছে না, কেউ যেন আমার কথা কেউ সাড়া দিচ্ছে না বেহুলা। আমি যেন বিষের জ্বালা সহ্য করতে পারছি না গো। ওই না বক্ষ হইতে দেখো বিশ্ব, ওই না মস্তকে উঠিল আরো, ওই না বিষে অঙ্গ গেল যে জ্বলিয়া গো। আহ আমি যেন বিষের জ্বালা সহ্য করতে পারছি না। কোথায় বাবা মা, কোথায় রয়েছে তোমরা? আমি আর বিষের জ্বালা সহ্য করতে পারছি না। কোথায় বাবা মা?
না, কি দুঃস্বপ্ন প্রাণনাথ রে, না না, এ স্বপ্ন আমার সত্য হতে পারে না। বাসর যেন স্তব্ধ হয়ে গেছে। যে বাসরের ঘরে হাজার হাজার ঘৃত প্রদীপে জ্বালা ছিল,
জয় শুভ শম্ভু।
কেমন তা নিভে গেল। ও বাতি জ্বালাতে না চলে গো, বাতি। ওরে একবারে জ্বালাই বাতি নিভিয়া না গেল বাতি মরে চাল। ওরে মানিক রতনী বাতি আমারে কে নিভায়া গেল বাতি। ওরে বাও নাই বাতাস নাই রে নাই পবনের গতি বাতি। ও বাতি জ্বালাতে না চলে গো বাতি মরে জ্বলে। এই তো অন্ধকার বাসর আবার আলোকিত হয়েছে। প্রাণনাথ স্বামী গো, অমন সুন্দর পালঙ্ক পরিত্যাগ করে তুমি মৃত্তিকায় শুয়ে রয়েছ। হায়রে অভাগিনীর অভিমানী স্বামী গো, চলো ওই পালঙ্কে তুমি শয়ন করবে। রন্ধন করতে বিলম্ব হয়েছে বলে তার জন্য তুমি অভিমান করেছো। একটিবারে জাগো। এ কি, স্বামীর সর্বাঙ্গ দেহ যেন মলিন হয়ে গেছে। কৃষ্ণ গৌর বরণ অঙ্গ জানি আজ বিশ্বে আচ্ছন্ন। কৃষ্ণ বর্ণ ছেড়ে গেছে সারা অঙ্গ। তুই তো হতে যেন সর্প চলে যায় বাসরে ঘর হতে, তবে কি ওই কালী সর্প আমার স্বামীকে দংশন করেছে? তাই তো মায়ের দেওয়া স্বর্ণ জাতি দিয়ে আমি সেই কালী নাগের অষ্ট অঙ্গের পুচ্ছকে দেখলাম। জয় maa Manasa. হায় গো প্রাণনাথ, এভাবে তুমি আমায় ছেড়ে যেতে পারো না। ওই আমার সিথির সিঁদুর কে বা ও হরে নিল রে আমায় বিধবা সাজালো রে আমার প্রাণনাথ। ওগো, তুমি একটু আর কথা বলো। আমার লক্ষ্মীর সিঁদুর কে বাহরে নীল রে, হায় রে বিধবা সাজালো রে। স্বামী, তুমি তোমার কথা বলো। ওগো কোথায় আছো ওগো মাতা? মা বাবা,
দেখি দেখি আমি কান্নার শব্দ শুনে যায়।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। আজ যেন বাসর ঘরে কান্নার রোল শুনতে পাই। বৌমার কি হয়েছে? বৌমা,
বৌমা,
মা বাবা ওরা এসেছে। খুলে দিলাম বাসরের কপাট।
কি বৌমা, তুমি দরজাখানি খুলে আজ তুমি বহির্মুখ হয়ে কেন গেলে? কি হয়েছে
কোন মুখে দাঁড়াবো আপনার সম্মুখে মা? যে প্রতিশ্রুতি আমি দিয়েছিলাম আমি যে তা পূরণ করতে পারিনি মা গো।
বৌমা?
এক এক করে তিন প্রহরে জেগেছিলাম বাসরে ঘরে, চতুর্থ প্রহরে কোথা হতে কাল নির্দেশে নয়ন করিল ভরে। ঈশান কোণ হতে ছিদ্র বেয়ে প্রবেশ করলো কালে নাগিনী। সেই কালে নাগিনী যে আমার স্বামীকে দংশন।
ওরে ওরে আমার সাগর শেষাবাণী, শুকনো গাছের পারিজাত, শেষ পর্যন্ত তুইও আমায় ছেড়ে চলে গেলি লোকাই। একবার বাবা বলে জেগে ওঠ, বাবা বলে জেগে উঠলে যেন প্রাণ এখানে শীতল হয়নি লোকাই।
না,
আমায় আর কত কাঁদাবি রে লোকাই বৃদ্ধ বয়সে। না, আমি আর কাঁদবো না। পুত্র যখন মৃত্যু হয়েছে, কোথায় যাতি গো?
তোমায় বারবার বলেছিলাম তুমি আমার সন্তানকে নিয়ে যেও না, আজ তুমি আমার সন্তানকে ফিরিয়ে দাও।
এসো।
ওই তো সন্তানের যেন মা মা বলে আছে লক্ষ্য।
পুত্র লখায় যখন মৃত্যু হয়েছে, সুন্দর করে চন্দন কাঠের চিতা জ্বালিয়ে অননে পুড়িয়ে ছাই করে দিতে চাই।
ও শ্বশুর বাবা গো, আমার স্বামীর না পোড়াবেন আগুনে, ওই আগুনে পোড়াইলে স্বামী পড়ে হবে ছাই। চলেতে ভাসিয়া গেলে তারে ফিরে পাই। বাবা,
বাবা,
আমার স্বামীকে আমি পোড়াতে দেব না গো,
কেন বাবা, কেন পোড়াতে দেবে না তোমার স্বামীকে?
কারণ আমি আমার স্বামীকে লয়ে সোলারে মঞ্জসে কলারে ভেলাই অকুল সাগরে ভেসে যাবো একাকিনী।
সবে দেবো তোমায় বাবা,
ভেসে যাব সে কনক দেব পড়ে, সে দেব পড়ে গিয়ে ফিরাইব প্রাণনাথেরে।
আমি তোমায় সবে দেবো, কিন্তু তুমি পারবে বাবা? এই যে তোমার অঙ্গে রয়েছে অষ্ট অলঙ্কার, রয়েছে অগ্নিপ্রস্থের শাড়ি, পরিত্যক্ত ধবল বস্ত্র পরিধান করে সাগর বক্ষে ভেসে যেতে পারবে বৌমা?
নিশ্চয় বাবা।
নাও তাহলে
ওই আমার অষ্ট অলঙ্কার লেহ গো সুর বাবা গো আমার। ও কি বাবা গো চম্পানির রেহ গণকে দেবেন হতভাগী বেহুলার মায়া ভুলিবেন সুর বাবা গো।
বাবা, এক এক করে অস্ত্র অলঙ্কার পরিত্যাগ করে আমার কাছে চাইছো আশীর্বাদ, আমি মানব হয়ে এমনকি আশীর্বাদ করব। যখন আমার কাছে আশীর্বাদ চাইছো আমি আশীর্বাদ করব। যে আশা নিয়ে সাগর বাড়িতে পাড়ি দিতে চলেছো, ভাসতে ভাসতে যাবে দেবতা নগরে, দেবতা নগরে গিয়ে।